আমরা অনতিবিলম্বে গ্রেফতার দাবি করছি। সুতরাং সারা বাংলাদেশে মাঠে নামার আগেই নরসিংদী পুলিশ সুপারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে মূল হোতা, যার নামে লিস্ট, অবৈধ লিস্ট, এই লিস্ট বাতিল করতে হবে। পাশাপাশি সেই দিন হামলাকারী হামলার জন্য যিনি প্রথম উদ্যোক্তা হয়ে এসেছিলেন সাংবাদিকদের গাড়ির সামনে, তাকে খুঁজে বের করে গ্রেফতার করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের সাংবাদিক বন্ধুদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং হলিডে পার্ক সহ বাংলাদেশের বিনোদন কেন্দ্রগুলি সংযুক্ত এবং একটি ভালো পরিবেশ করতে হবে। চাঁদাবাজরা যাতে এই বিনোদন কেন্দ্রগুলিতে পরিবেশ নষ্ট না করতে পারে সেই দিকে কর্তৃপক্ষের নজর দিতে হবে। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাদের সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে ইতিমধ্যে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিপ্লবী নেতা, ঢাকা সাংবাদিক ইউনিয়নের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য রাজু আহমেদ।
আজগর তোমাদেরকে ধরার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত ভরাক্রান্ত মন নিয়ে আজকের এই মানববন্ধনে আমরা দাঁড়িয়ে আছি, যেটা আমাদের কাছে খুবই অপ্রত্যাশিত একটা বিষয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আজকে যেই আমরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষেত্রে আমাদের গণমাধ্যম কর্মীদের প্রায় উনসত্তর জন গণমাধ্যম কর্মী নিহত হয়েছিল এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় প্রায় ছয় জন সাংবাদিক নিহত হয়েছিল। আমরা ভেবেছিলাম আমরা যেই রক্তে ক্ষয়ী সংগ্রামের বিনিময়ে একটি সরকারকে বসিয়েছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার সাংবাদিকদের প্রতি একটি সুনজর দৃষ্টিতে তাকিয়ে তাদের ব্যাপারগুলোতে দেখবে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সেই বিপরীতমুখী পরিস্থিতি। আগে যা ঘটেছে তা এখনই ঘটে যাচ্ছে। আপনারা জানেন, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন কর্তৃক যে পিকনিক ছিল, সেই পিকনিকে শুধু একটি মাত্র গাড়ির চাঁদা নেওয়ার জন্য তাদের উপরে দুর্বৃত্তর হামলা চালিয়েছে। আমরা তাদেরকে দুর্বৃত্ত বলতে চাই না, আমরা বলতে চাই তারা সন্ত্রাসী চিহ্নিত চাঁদাবাজ। আমরা মনে করি এইগুলো এই সরকারের আশ্রয় প্রশ্রয় ব্যতীত এই ঘটনা করা সম্ভব ছিল না, কারণ সরকারের প্রশ্রয় ছাড়া কখনোই এই চাঁদাবাজরা কখনোই সাংবাদিকদের গাড়ির সামনে দাঁড়াইতে পারত না, সাংবাদিকদের হামলা করতে পারত না। আমরা দেখেছি বিগত সময়েও এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কিছু ছাত্রলীগ, যুবলীগ নামদারি পরিচয় দানকারী তারা করে বেরিয়েছিল। আজকেও সেই অপরিবর্তিত রেখে তারা নিজেদের নামের লেবাস ভাঙিয়ে অন্য কোন দলের সাপোর্ট নিয়ে, এই সরকার কর্তৃক সাপোর্ট নিয়ে তারা আমার ভাইদের উপরে হামলা করে প্রায় বারো জন সাংবাদিক ভাইদেরকে আহত করেছে। আমরা জানি আপনারা চাইলে তাদেরকে অতি দ্রুত সম্ভব গ্রেপ্তার করতেন, কিন্তু এখনো অনেকে গ্রেপ্তার করেন নাই। গ্রেপ্তার করেন নাই কেন? আপনারা কি সেই মন্ত্রণালয়ে বসে তাদের কাছ থেকে চাঁদার ভাগ নেন? যদি ভাগ নেওয়া না থাকেন তাহলে অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করা আপনাদের জন্য দায়িত্ব ছিল, কিন্তু আপনারা সেই দায়িত্ব পালন করেন নাই। আমি নরসিংদীর জেলা পুলিশ সুপারকে বলে দিতে চাই, আপনারা যে দোসরগিরি দেখিয়েছিলেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আগ পর্যন্ত, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় পর্যন্ত, আপনি যদি সেই দোসর না হয়ে থাকেন, যদি আপনি জনগণের সেবা দিতে চেয়ে থাকেন, তাহলে অবশ্যই এই চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করবেন। যদি গ্রেপ্তার না করেন আপনাকে কি ব্যবস্থা নেওয়া যায় আমরা সাংবাদিক সমাজ সেই ব্যবস্থা আমরা ভালো করে জানি। আপনাকে এই সরকার কিন্তু টিকিয়ে রাখতে পারবে না বলে দিলাম। আমি বলে দিতে চাই, সাংবাদিকদের উপরে আর একটি হামলার শিকার হলে, আর এই ধরনের জঘন্যতম ঘটনার শিকার হলে কাউকে ছাড় দিয়ে যাব না। আমরা কিন্তু রাস্তায় নামতে পারি, রক্ত দিতে পারি, আপনারা সেটা ভালো করে জানেন। সুতরাং অনীতি বিলম্বে দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করুন, তা না হলে আপনাকে আমরা টেনে হিসড়ে বের করে এই যে ব্যাপারে শাস্তির ব্যবস্থা আপনার ব্যাপারে করব। কারণ আপনি চাঁদাবাজদের সহযোগিতা করেন, আপনি নিজে চাঁদাবাজদেরকে শেল্টার দেন। আমি বলে দিতে চাই প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা, আপনারা এখন থেকে আর কোন ধরনের কাউকে ইয়া করবেন না, ছাড় দিয়ে চলবেন না। প্রয়োজনে আপনারা সবাই প্রত্যেকটি জেলা উপজেলার মধ্যে নিজেদেরকে ঐক্যবদ্ধভাবে এই সব প্রতিরোধ করে আপনারা ঐক্য তৈরি করে তাদের ব্যাপারে প্রতিশোধমূলক ব্যবস্থার বলি না, আপনার নিজের নিরাপত্তার ব্যবস্থার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কারণ একটি গুপ্ত বাহিনী, যে বাহিনীগুলো বিভিন্ন ধরনের চক্রান্ত করে আজকে একটি ঘটনাকে নিয়ে অন্য ঘটনা রূপান্তরিত করে যেই নির্বাচন সামনের দিকে আসছে, সেই নির্বাচনকে পাঞ্চাল করার জন্য আমি মনে করি এই ধরনের ঘটনা ঘটিয়ে যাচ্ছে। কারণ তারা একটা ইস্যু তৈরি করতে চায়, একটা ইস্যুতে তারা এই নির্বাচনকে বানচাল করতে চায়। আমরা কি তা হতে দিতে পারি? আপনারা কি মনে করেন? যদি না মনে করেন, আমরা এই ব্যাপারে রুখে দেব ইনশাল্লাহ। সুতরাং আপনাদেরকে ঐক্য আহ্বান জানাচ্ছি,
যদি কোনো পরিমাণের কাউকে দেখবেন একজনকে হয়রানি করছে, আপনারা যে যেখানে শুনবেন সেই ব্যাপারে প্রতিরোধ করে তুলবেন। আজকে আমরা হয়তোবা সংখ্যায় কম এখানে দাঁড়িয়েছি, আশা করি এই সংখ্যাটা দিন দিন আপনার বিবেকের কাছে নাড়া দেন। সাংবাদিকদের ব্যাপারে কোনো কিছু হলে সাংবাদিকের সংখ্যা কেন, সংখ্যা কমবে কেন? সাংবাদিকদের সংখ্যা হবে সবার আগে, কারণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সবকিছুর ব্যাপারে সাংবাদিকরা মানুষের মধ্যে কানে পৌঁছে দিয়ে থাকে, তাদের লেখনী কলমি ক্যামেরার রিপোর্টের মাধ্যমে তারা পৌঁছে দিয়ে থাকে। সুতরাং আমাদের ঘটনা, আমরা একটা ঘটনা হলে আমরা কেন এইখানে চুপ করে বসে থাকি? কারণ চুপ করে যারা বসে থাকে তারা সুযোগ সুবিধা দালালি করার জন্য বসে থাকে। আমরা সেই ধরনের দালালকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। যারা সাংবাদিক নেতৃত্বের নাম দিয়ে চুপ বসে বসে থাকে তাদেরকেও ঘৃণা করে প্রত্যাখ্যান করছি আমরা। আরেকটি কথা বলে দিতে চাই, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকে সিনেমা শুটিং এর নায়কের যাত্রাপালা করার জন্য এখানে বসানো হয় নাই, আপনাকে বসানো হয়েছে আপনাকে বসানো হয়েছে জনগণের সেবা দেওয়ার জন্য, আইন শৃঙ্খলার বিঘ্ন যেন না ঘটে সে ব্যাপারে দায়িত্ব নেওয়ার জন্য। কিন্তু আপনি দায়িত্ব না দিয়ে সার্কাস খেলা শুরু করেছেন। আমরা কিন্তু সার্কাস খেলা দেখতে পারি, আমরা কিন্তু সার্কাসের জোকারকে নাচাইতে পারি। আপনি যদি নাচতে না চান, অবশ্যই আমার ভাইদের উপরে যারা হামলা করেছে সেই হামলাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করে তারা আইনগত ব্যবস্থা নেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ধন্যবাদ রাজু আহমেদকে। আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা জার্নালিস্ট কাউন্সিলের সম্মানিত সহসভাপতি সিনিয়র সাংবাদিক আলিম মোহাম্মদ।
এই মাঝখানে আসেন, মাঝখানে।
মাঝখানে না, মাঝখানে মাঝখানে।
মাঝে আসেন, মাঝে ক্যামেরা মাঝে বক্তব্য।
প্রিয় সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আমি সেদিন ওই পিকনিকে অংশগ্রহণ করেছিলাম আমার ফ্যামিলি নিয়ে। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, বাংলাদেশে ফ্যাসিস্ট বিতাড়িত হলেও ফ্যাসিস্টের দোসর মনে হয় রয়ে গেছে। কারণটা হলো, সরকারি একটা রাস্তা, এটা ইজারার একটা অজুহাত দিয়ে একটা রাজনৈতিক দলের ব্যানারে যে অবস্থাতে টাকা যাচ্ছে, আমরা বের হচ্ছি, তার মাঝে আমাদের সাংবাদিকদের উপরে, আমরা ফ্যামিলি নিয়েছিলাম, আমাদের ফ্যামিলির প্রত্যেককে ছেলেদেরকে পিটানো হলো।
প্রশাসনকে ফোন দেওয়া হলো, আব্দুল্লাহ ফারুক এসপি নরসিংদী, উনি আসছি, ডিমো দিচ্ছি, টিম পাঠাচ্ছি, নেগলেন্সি। ওসিকে ফোন দিচ্ছি, ওসি ফোন ধরেন না। পরে ধরলো, বললো স্যার আমি আসতেছি। এই আসতে আসতে আমাদের রফাদফা সারা, আমাদের দশ থেকে বারো জন সাংবাদিক ইনজুরি হলো, তাদেরকে নিয়ে ক্লিনিকে, হসপিটালে দৌড়াদৌড়ি। এরপরে আসার পরে মানে মৌমাছির মতো সেখানে এমন পজিশনে চান্দাবাজরা ঘিস ঘিস করে ড্রিম হলিডে পার্ক ঘিরে। আমি বলতে চাই, ড্রিম হলিডে পার্কের আশেপাশে নিরাপত্তা নাই কেন? কেন চাঁদাবাজ পালা হচ্ছে? ড্রিম হলিডে পার্কের মালিককে জানিয়ে দেওয়া উচিত যে সারা বাংলাদেশের মানুষ বিনোদনের জন্য সেখানে যায়। আপনি শুধু ব্যবসা করলে হবে না, আপনি আমাদের নিরাপত্তা দিতে হবে। না হলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, এটা বন্ধ করে দেওয়া হোক। যদি নিরাপত্তা আমাদের দিতে না পারে, জনগণের নিরাপত্তা যদি না দিতে পারে, তাহলে রিসোর্ট থাকার দরকার নেই। আমি এসপি সাহেবকে অনুরোধ করব, যে পজিশনে আমাদের উপর হামলা করেছে, শুধু একজন দুজন তিনজন নয়, প্রায় অর্ধশত ছেলে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং ভবিষ্যতে যাতে সমাজের দর্পণ সাংবাদিকদের উপরে এই ধরনের কোনো হামলা না হয় এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আমি সরকারকে অনুরোধ করছি। ধন্যবাদ।
বক্তব্য দেয় ওনার বক্তব্যটা ঠিক ঠিক আছে। হ্যাঁ, বক্তব্য, হ্যালো, যে বক্তব্য জায়গাটা মাঝখানে রাখলে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক দপ্তর সম্পাদক টি এম অমর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সাংবাদিকরা যারা সারা বাংলাদেশের নিপীড়িত মানুষের খবর তুলে ধরি, আমরা দেশের যে অন্যায় অত্যাচার সেই অন্যায় অত্যাচার তুলে ধরি। সেই আমরা যখন হামলার শিকার হই, আমরা যখন রক্তাক্ত হই, তখন আমরা যখন রাস্তায় নেমে আসি, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। আপনারা জানেন, গত তিন দিন আগে আমাদের ক্র্যাবের পিকনিক ছিল নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। সেখান থেকে আসার সময় সন্ত্রাসীরা যেভাবে আমাদের সাংবাদিক ভাইদের উপরে আক্রমণ করেছে এবং ন্যাক্কারজনকভাবে হামলা করে আহত করেছে, রক্তাক্ত করেছে, এরপরেও তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। তাদের বিষয়ে এখন পর্যন্ত আমি স্বরাষ্ট্র উপদেষ্টার মুখ থেকে কোনো কথা শুনিনি যে তারা কিভাবে সাংবাদিকদের উপর হামলা করে এখনো ঘোরাফেরা করছে, চলাফেরা করছে, তারা কারা? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনার তো আর মেয়াদ আছে মাত্র চোদ্দ দিন, চোদ্দ দিন পরে তো আপনি এমনিই চলে যাবেন, কিন্তু আপনার এই দায় আপনি ভুলে যেতে পারবেন না, কারণ সাংবাদিকরা আপনার কাছ থেকে কড়াই ঘন্টা হিসাব করে নেবে। আপনি যদি সেই হামলার সাথে সাথে যদি আপনি একটা ব্রিফিং করতেন যে এই ক্যাবের সাংবাদিকদের উপর যারা হামলা করেছে তাদেরকে কয়েক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার জন্য, কিন্তু গ্রেপ্তার করা হয়নি, আপনি কিছু বলেননি। আমি আবার এখান থেকে বলতে চাই, আমাদের বিভিন্ন সংগঠন আমরা বিবৃতি দিয়েছি, প্রতিবাদ জানিয়েছি, এরপরেও তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে বা পুলিশের পক্ষ থেকে বা কোনো আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমি বলতে চাই, এখন থেকে ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে, মানে আগামীকাল রাত বারোটার মধ্যে যদি এই হামলাকারীদের, চিহ্নিত হামলাকারীদের গ্রেপ্তার করা না হয়, তাহলে সাংবাদিক সমাজ ফুঁসে উঠবে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে পদত্যাগের দাবিও তারা জানাবে চব্বিশ ঘন্টা পর। এবং পাশাপাশি আমাদের যে যারা ওই এলাকার যারা প্রশাসনিক দায়িত্ব আছে তারা কেন গ্রেপ্তার করতেছে তার কৈফিয়ত দিতে হবে। আমি বলতে চাই, এখান থেকে যারা আয়োজন করেছেন, চলেন আমরা যাই সেই এলাকার থানার সামনে বা পুলিশের কাছে জবাব চাই যে আপনারা কেন তাদের বিরুদ্ধে এখন ব্যবস্থা নিচ্ছেন না। আমি এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যাওয়ার আগে আরেকটা কথা বলতেছি, আমাদের এই সাংবাদিকদের সোচ্চার থাকতে হবে। যদি কেউ আমরা খালি মার খাবো একের পর এক, সেটা হতে পারে না। এরপরে যদি কেউ আমাদের গায়ে হাত তুলতে আসে তাদের হাত ভেঙে ফেলতে হবে। কিভাবে তারা এই সাংবাদিক সমাজের উপরে হাত তুলে সেটাও দেখে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ টি এম আহমদ ভাইকে। ঢাকা জার্নালিস্ট কাউন্সিলের সম্মানিত সভাপতি ইকরামুল কবির টিপু ভাইয়ের সভাপতিত্বে আজকের মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন ক্যাবের সাবেক সভাপতি সাংবাদিক নেতা খায়রুজ্জামান কামাল ভাই।
ঢাকা জার্নালিস্ট কাউন্সিল আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি বন্ধুবর সাংবাদিক একরামুল কবির টিপু, ঢাকা জার্নালিস্ট কাউন্সিলের সংগ্রামী সাধারণ সম্পাদক মুস্তাকুর রহমান মুস্তাক সহ নেতৃবৃন্দ, ভাই বোনেরা, গত ছাব্বিশে জানুয়ারি নরসিংদীর ড্রিম হলিডে পার্ক এলাকায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের একটি ফ্যামিলি ডে পালিত হয়েছে, অর্থাৎ পিকনিক। সেইখানে প্রায় তিন থেকে চারশো ক্রাইম রিপোর্টার পরিবারের সদস্য উপস্থিত ছিলেন। সারাদিন শেষে যখন আমরা ঢাকায় ফিরে আসছিলাম, তখন ড্রিম হলিডে পার্কের আশেপাশে যে পার্কিংগুলো ছিল, সেই পার্কিং থেকে সাংবাদিক ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের সদস্য পরিবারের সদস্যদের ঢাকা আনার জন্য মেইন রাস্তার উপরে সারিবদ্ধভাবে কিছু গাড়ি দাঁড়িয়েছিল। যখন সারিবদ্ধভাবে গাড়িতে সাংবাদিক সদস্যরা উঠেছেন, যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন, তখন কতিপয় চাঁদাবাজ সন্ত্রাসীরা পরিবহনের ব্যবস্থাপনার সাথে যারা জড়িত ছিলেন তাদের কাছে অবৈধভাবে চাঁদা দাবি করেন। তখন বলা হয়, এটা তো সরকারি রাস্তা, সরকারি জায়গা, এখানে আমরা রেখেছি, আমরা সবাই উঠছি, ঢাকায় ফিরে যাব। তখন তারা খুব খারাপ ব্যবহার করে এবং এক পর্যায়ে হামলা করে, আক্রমণ করে। আক্রমণের কারণে আমাদের বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন ক্লাবের বারো জন সম্মানিত সদস্য, নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ আহত হন। এর ভিতরে এস এম ফয়েজ, আমাদের শাহেদ সহ কয়েকজন গুরুতর আহত, যারা হাসপাতালে এখনো চিকিৎসাধীন আছে। আমরা অবাক হয়ে যাই যে নরসিংদীর ড্রিম হলিডে পার্কের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, তাদের কোনো নিরাপত্তা বাহিনী তখন আমাদের চোখে পড়ে না হামলার সময়। এমনকি এত বড় একটা পার্ক, এখানে হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন থাকে, সেখানে আশেপাশে কোনো টহল পুলিশ বা নিরাপত্তা পুলিশ আমাদের চোখে পড়ে নেই। অনেকক্ষণ যাবত যখন হামলা হয়েছে, চিৎকার চেঁচামেচি হয়েছে, এসপি কে ফোন দেওয়া হয়েছে, ওসি কে ফোন দেওয়া হয়েছে, তারপরে পুলিশ এসেছে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এবং তার পরবর্তীতে আমাদের আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং রাতের বেলা ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ মাধব হ্যাঁ ওটা মাধবদী থানায় মামলা দায়ের করেছে। দুঃখজনক ব্যাপার হলো যে যারা ওই হামলার মূল হোতা, মূল নির্দেশদাতা, আক্রমণকারী, তাদেরকে এখনো ধরা যায়নি বা ধরা হয়নি বা ধরার কোনো উদ্যোগ আমরা দেখছি না। কয়েকজনকে ধরা হয়েছে, কিন্তু মূল যারা ওইখানে দিনের পর দিন, মাসের পর মাস প্রকাশ্যে দিবালোকে চাঁদাবাজি করছে, ওই ড্রিম হলিডে পার্কে যারাই যাচ্ছেন তাদের কাছ থেকে চাঁদা নিচ্ছেন অবৈধভাবে, তাদের বিরুদ্ধে প্রশাসন এখন পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে নাই এবং মূল হোতাদের এখনো গ্রেপ্তার করা হয়নি।
এই কারণে আমরা তীব্র নিন্দা ক্ষোভ প্রকাশ করছি। আমরা উদ্বিগ্ন যে যারা হোতা, আমি জানি না এখনো তারা ওখানে প্রকাশ্যে চাঁদাবাজি করছে কিনা ওই ঘটনার পর, হ্যাঁ, অন্যরা যারা যাচ্ছে তাদের কাছে চাঁদা নিচ্ছে কিনা, নিলে তাহলে সেখানে পুরো প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করছে আমরা জানি না। আপনারা জানেন যে সাংবাদিকরা পেশাগত কারণে যেমন বিভিন্ন সমাজের মানুষের কাছে বিভিন্ন জায়গায় আইন আদালত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা লাঞ্ছনার শিকার হচ্ছে পেশাগত কারণে, পাশাপাশি একটা পিকনিক থেকে ফেরার পথে একটা গাড়িতে সড়কের সরকারি সড়কের পাশে দাঁড়ানো অবস্থা একটা গাড়ি, সেই গাড়ি থেকে চাঁদা আদায় করে জোরপূর্বক, সেখানে চাঁদা না দেওয়ার অপরাধে গাড়িতে হামলা চালায়, নারী পুরুষদের উপরে হামলা চালায়, সাংবাদিকদের উপর হামলা চালায় এবং বারো জন সাংবাদিককে আহত করার পরও প্রশাসনের এখনো টনক নড়ছে না। আমরা ছিলাম প্রত্যক্ষভাবে ওই ঘটনার পর সঙ্গে সঙ্গে আমরা দ্রুত যার যার গাড়ি থেকে নেমে আমরা দ্রুত যে পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি, তার অনেকক্ষণ পরে নেতৃবৃন্দের ফোনে পুলিশ এসেছে। আমরা আশা করব পুলিশ প্রশাসনের প্রতি আমরা আস্থা বিশ্বাস রাখতে চাই অবিলম্বে মূল যে হোতা, যারা ওইখানে যারা এই চাঁদার মূল নেতৃত্ব দেন, সে যে দল মত পথেরই হোক না কেন, সন্ত্রাসী চাঁদাবাজি হিসেবে তাদেরকে আমরা চিহ্নিত করতে চাই এবং বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের সদস্যদের উপর হামলা, পরিবারের উপর হামলা, ভাঙচুর, গাড়ি ভাঙচুরের অভিযোগে তাদের বিরুদ্ধে যেহেতু মামলা হয়েছে, মামলা এজাহারভুক্ত সকল আসামিকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে, আইনের আওতায় আনতে হবে। তা না হলে আজকে ঢাকা জার্নালিস্ট কাউন্সিলের উদ্যোগে আজকে এই মানববন্ধন থেকে আমি নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাবে, আপনারা কর্মসূচি দেন যতক্ষণ না পর্যন্ত হামলাকারীরা গ্রেপ্তার না হবে, যতক্ষণ না পর্যন্ত মূল হোতারা গ্রেপ্তার না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের এখানে আমন্ত্রণ জানার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আচ্ছা।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন নিউজের এক্সিকিউটিভ মেম্বার আবু হানিফ ভাই। আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন আবু হানিফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের ক্রাইমের উদ্যোগে গত কয়েকদিন আগে নরসিংদী ড্রিম হলিডে পার্কে গিয়েছিলেন ফ্যামিলি ডে উপলক্ষে। সেখান থেকে আসার পথে আমরা গণমাধ্যমের মাধ্যমে এবং এর মাধ্যমে জানলাম যেন সেখানে এই গাড়ির উপরে হামলা করেছে কিছু দুষ্কৃতকারী চাঁদাবাজ। এই জুলাই অভ্যুত্থানের পরেও যদি এভাবে চাঁদাবাজদের হাতে আমাদের এই সাংবাদিক সমাজকে লাঞ্ছিত নির্যাতিত হতে হয়, এর চেয়ে দুঃখজনক আর কোনো শব্দ হতে পারে না। প্রশাসন কেন এখনো পর্যন্ত সেই দুষ্কৃতকারীদেরকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই, এটাও লজ্জার বিষয়। আমি আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, অতি দ্রুত যে দলের হোক, সন্ত্রাস কোন দলের নয়, এরা সব সময় সন্ত্রাসী কার্যক্রম চলে যাবে। এটা তাদের পেশা, এটা তাদের নেশা। তারা যখন যে দলে আসুক, পিছনেরটা ভুলে গিয়ে নতুন করে আবার সেই দলে চাঁদাবাজি বা বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকে, এটা তাদের বাণিজ্য। আমি আশা করব অতি দ্রুত প্রশাসন আমলে নিবে এবং দুষ্কৃতকারীদেরকে গ্রেপ্তার করবে এবং আজকে যারা আহত হয়েছেন সরকার তাদের প্রতি দৃষ্টি রাখার আবেদন জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আবু হানিফ ভাইকে। আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের উপদেষ্টা এবং বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা অন্যতম সদস্য, ঢাকা জার্নালিস্ট কাউন্সিলের বিপ্লবী সভাপতি ইকরামুল কবির টিপু। ইকরামুল কবির টিপু।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ শুনলেন নরসিংদী ড্রিম হলিডে পার্কে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের উপরে যেভাবে বর্বরোচিত হামলা হয়েছে সেই ঘটনাটি সবাই বর্ণনা করলেন। তো ওই দিন ক্লাবের একজন সদস্য হিসেবে আমিও ছিলাম পরিবার সহ ড্রিম হলিডে পার্কে। তো আমাদের তিন শতাধিক মেম্বার ছিল এবং পরিবারের সদস্যরা মিলে প্রায় বারোশোর মতো সদস্য সন্তানাদিরা ছিল। দুর্ভাগ্যজনক মাগরিবের পরে যখন আমরা ফিরে আসার উদ্যোগ নেই, ঠিক সেই মুহূর্তে পার্কিং এলাকায় জনৈক ব্যক্তি গাড়ি পার্কিংয়ের জন্য চাঁদা দাবি করে। তো আমাদের একজন সদস্য মনির হোসেন, উনি বিষয়টা নিয়ে প্রতিবাদ করেন যে আপনি এটা সরকারি জায়গায় আপনারা চাঁদা নিচ্ছেন কেন, আর যদি আপনাদের পার্কিং এর বৈধতা থাকে তাহলে রিসিপ্ট দেন, কাগজ দেখান। তিনি সম্ভবত বলতেই পারেন যে আপনি চাঁদা নেবেন আমার কাছ থেকে, পার্কিং নেবেন, আপনি রিসিপ্ট দিবেন না, এই এক কথা দুই কথা, বাস ওনার কলার ধরে বলে। তো ওনার যখন কলার ধরছে তখন স্বভাবতই ওনার সহকর্মীরা যারা ছিলেন অনেকে আসেন, ভাই পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটও হয়নি, কোথা থেকে বিশ পঁচিশ জনের একটি সন্ত্রাসী দল এসে অতর্কিত সাংবাদিকদের উপর হামলা, এবং আমাদের বিজেসির দপ্তর সম্পাদক সাহেব, আমাদের স্থায়ী সদস্য এস এম ফয়েজ এবং মহসিন সহ দশজনকে বেধড়ক মারধর করে। এবং এদের এই অবস্থা দেখে অন্যান্য গাড়িতে যারা আমাদের সন্তানরা ছিলেন, আমাদের ওয়াইফ ছিলেন, ভাবিরা ছিলেন, ছেলে মেয়েরা ছিলেন, একটা আতঙ্কজনক অবস্থা তৈরি হয়। মানে এটা বর্ণনার বাইরে। আমাদের সভাপতি, ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ বারবার পুলিশকে ফোন দিয়েছেন, ওনারা আসি আসি করে প্রায় এক ঘন্টার উপরে সময় ব্যয় করেন। যাও আসছেন, ওখান থেকে দুইজনকে ধরা হয়। সেই দুজনকে ধরা হয়, ভাই এরা হলো চুনোপুঁটি, মূল হামলাকারী যারা, মূল নির্দেশদাতা, সেই নির্দেশদাতারা পালিয়ে যায়। পরবর্তীতে সিসিটিভি ফুটেজ দেখে গতকালকে আরেকজনকে ধরা হয়, গতকালকে সকালে মোট তিনজন। কিন্তু যারা হোতা এই রাস্তায়, যারা ওই ওই এলাকায় গ্রিন হলিডে পার্কের সামনে যারা চাঁদাবাজি করে নিয়মিত গাড়ি থেকে, সেই নির্দেশদাতারা, সেই হোতারা দিব্যি ঘুরে বেড়ালো। আমরা তো খবর পাই, ওনারা দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, থানায় যে আড্ডা দিচ্ছেন, হ্যাঁ ওসি সাহেবের সঙ্গে চা খাচ্ছেন, মধ্যরাতে হাসাহাসি করছেন। অথচ ওনারা আমাদেরকে বলছেন, সাংবাদিকদের বলছেন যে আসামিরা পালিয়ে যাচ্ছে। মানে সেই একই কথা, আসামিরা পালিয়ে যাচ্ছেন। এসপি সাহেব কথা দিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে ধরবেন, আজকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা চলে যায়, কোনো ই নাই। তো ঢাকা রেঞ্জের ডিআইজি মহোদয়, নরসিংদীর এসপি, সকলকে বলছি, পুলিশের আইজি, সকলের প্রতি আমাদের অনুরোধ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি সকল আসামিদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা সাংবাদিক সমাজ বাধ্য হব বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে। প্রয়োজনে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব, পুলিশ সদর দপ্তর ঘেরাও করব। পাঁচই আগস্টের পর একটি আশা ছিল অনেকেরই, চব্বিশের পাঁচই আগস্টের কিছুটা পরিবর্তন হবে। কোথাকার কি রে ভাই, এখন তো আমরা আরো বিপদে আছি সাংবাদিকরা, কথা বলতে পারি না, লিখতে পারি না, ওই না সেই না, জায়গায় জায়গায় সাংবাদিকদের উপর হামলা হচ্ছে। তো সেটাই বলছি যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি সার্কাস করবেন না আমাদের সাথে, চোকার পানা করবেন না। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘেরাও ওদেরকে গ্রেপ্তার না করেন, আমরা সকল সাংবাদিক সমাজকে নিয়ে, সাংবাদিকদের নিয়ে আমরা আপনার দপ্তর ঘেরাও করব। এটা স্পষ্ট বলে দিলাম আজকে। ডিআইজি সাহেবকে বলি, আইজি সাহেবকে বলি এবং নরসিংদীর এসপি সাহেবের প্রতি আহ্বান, আপনারা গ্রেপ্তার করুন। আর সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, এই যে আমাদের দশজন ভাই আহত হয়েছেন, দশ বারো জন, হ্যাঁ তিনজন গুরুতর অসুস্থ, এদের সুচিকিৎসার ব্যবস্থা করুন। যদি না হয় আমরা সাংবাদিক সমাজ কর্মসূচি ঘোষণা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। কথা আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা করবো।